উদ্ধার হলো বুলা চৌধুরীর পদ্মশ্রী পদক। পুলিশকেও পদক দেওয়া উচিত বললেন সাঁতারু। পদ্মশ্রী অর্জুন পুরস্কার প্রাপ্ত সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পদক চুরির অভিযোগ হয়েছিল গত 15ই আগস্ট। সেই ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত শেখ শামীম সহ মোট তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার আরও 13 পদক। হিন্দমোটরে দেবাইপুকুরে প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনা ঘটে কয়েকদিন আগে। ওই বাড়িতেই সাঁতারু বুলা চৌধুরীর জাতীয় ও আন্তর্জাতিক যাবতীয় পদক রাখা ছিল। রাষ্ট্রপতি দেওয়া পদ্মশ্রী পুরস্কারের মূল পদকটি বুলা চৌধুরীর কসবার বাড়িতে রয়েছে। হিন্দমোটরের বাড়িতে তার পদ্মশ্রীর ছোট পদকটি ছিল। বাড়ির পিছনে দরজা ভেঙে চোর ঢুকে সমস্ত পদক নিয়ে যায়। পুলিশ তদন্তে নেমে অভিযোগের দুদিনের মধ্যে একজনকে গ্রেপ্তার করে তার কাছ থেকে 295টি পদক উদ্ধার হয়। বুলা চৌধুরী জানিয়েছিলেন, তার সাফ গেমসের পদক এবং বেশ কিছু আন্তর্জাতিক পদক উদ্ধার হয়নি। শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাস প্রাক্তন সাঁতারুকে কথা দিয়েছিলেন, বাকি পদক উদ্ধারের সব রকম চেষ্টা করা হবে। সেই মতো উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যালের নেতৃত্বে একটি টিম এই চুরির ঘটনার তদন্ত চালিয়ে যায়। আরও দুজনকে গ্রেপ্তার করে। পুলিশ মনে করছে শেখ শামীম হল মূল অভিযুক্ত। তার কাছ থেকে 13টি পদক উদ্ধার হয়। পদ্মশ্রী ছোট পদকটিও উদ্ধার করে পুলিশ। চুরির সামগ্রী যার কাছে ছিল সেই মোহাম্মদ চাঁদকেও গ্রেপ্তার করে পুলিশ। আজ বুলা চৌধুরীকে শ্রীরামপুর ডিসিপি অফিসে উদ্ধার হওয়া পদক দেখায় পুলিশ। পদ্মশ্রী পদক আবার পরে দেখেন সাঁতারু। পদ্মশ্রী ফিরে পেয়ে স্পষ্টই বুলা চৌধুরীর মুখে ছিল হাসি। এদিন এ প্রসঙ্গে তিনি জানান,
আজকে অনেকটা আমার রিলিফ হচ্ছে। যেদিনকে চুরি যায় সেদিনকে এতটাই আমি ভেঙে পড়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। কারণ হঠাৎ করে মনে হলো যেন পুরো ফাঁকা হয়ে গেলাম, আর হয়তো আমি আর ফিরে পাবো না। কারণ আগের বারে আমার দুবার চুরি হয়েছে, আমি কোনো জিনিসই ফেরত পাইনি। সেরকম উদ্যোগ নেওয়া হয়েছিল কিনা জানি না, কিন্তু এবারে আমি বলবো আমার ভাগ্য খুব সহায়তা হয়েছে। সমস্ত কিছু মানে কি বলবো একসাথে হয়ে গেছে এবং পুলিশের একটা টিম ওয়ার্কটা দুর্দান্তভাবে কাজ করেছে। মানে যতটা আমি সেদিনকে অবিশ্বাস করেছিলাম, আজকে আমি আমার সমস্ত ফিরে পাওয়ার জন্য আমি সেই বিশ্বাসটা একটু ফিরে পেয়েছি, অনেকটাই ফিরে পেয়েছি। কারণ দুবারের ক্ষতটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছিলো। তখন আমি ওই সময় ভেবেছিলাম যে এইবার আমার চলে গেলে এইবারও হয়তো পুলিশ ফেল হয়ে যাবে, আমাকে উদ্ধার করে দিতেও পারবে না। কিন্তু ওনারা এতটাই তৎপর হয়েছেন যে টিম, যে পুলিশের টিম, সে একদম নিচু থেকে উঁচু মহল যেইভাবে আমার এই সমস্ত মেডেল পদ্মশ্রী পাওয়ার জন্য।
পানু পালের report, Hooghly TV.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
Four.